আমার তো ইচ্ছে করে, ইচ্ছে করে ঘুরে বেড়াতে, ইচ্ছে করে আর সবার মতো গল্প করতে, ইচ্ছে করে ক্লান্তিহীন দুপুরে এলোমেলোভাবে পথের ধারে হাঁটতে। তুমি কি ভাবছ আমার সব ইচ্ছেগুলো শেষ হয়ে গেছে? তোমরা সবাই বোধহয় এমনটাই ভাবো। সমাজের প্রতিটা মানুষ এরকম করেই ভাবতে শিখিয়েছে। বিয়ে হয়েছে মানেই এখন আমি পরাধীন। সংসার মানেই স্বামী যা ইচ্ছে তাই নিজের পছন্দে করতে পারে, পারে না শুধু স্ত্রী করতে। তোমার কোথাও গেলে তো জিজ্ঞেস করতে হয় না কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কি করতে যাচ্ছ। তুমি তো সিদ্ধান্ত নিয়েই নারীকে জানাও। তাহলে নারীর কেন জিজ্ঞেস করতে হবে সে কথা কখনো ভেবে দেখেছ? সমাজের প্রতিটি স্তরে স্তরে নারীর পরাধীনতা নিয়ে যে তোমরা কথা বলো, যে স্বাধীনতার জন্য তোমার বন্ধুদের সাথে তুমি ঝগড়া করো, তোমার বাড়ির নারী কি সেই স্বাধীনতা পাচ্ছে? কি করে পাবে? এই স্বাধীনতা শুধু অন্যের জন্যই চাওয়া যায়। অন্য কারো বোন, অন্য কারো মা, অন্য কারো বউ, অন্য কারো বান্ধবী যখনই পরাধীন হয়ে থাকে তখন নিজের অনেক কষ্ট হয়। কিন্তু তোমার বোন, তোমার স্ত্রী, তোমার মা অথবা তোমার ভাবি যখন একই রকম পরাধীন বোধ করে তখন তোমার কাছে মনে হয় তারা তো ঘর সামলাবে, এটাই তো তাদের কাজ, তারা কেন বাইরে যাবে? তাহলে এত যে নারী স্বাধীনতা নারী স্বাধীনতা করো, এই প্রগতিশীল পুরুষরা কোথায় থাকে পরিবারের জন্য বলো তো?
নারীরা একা কি কখনো স্বাধীন হতে পারে? পারে না। নারীদেরকে কখনোই একা স্বাধীন করা যায় না, কারণ নারীরা সবসময় চেষ্টা করে সবাইকে সুখী করতে, আর পুরুষরা পুরুষরা চায় নিজের ঘরের নারী বাদে সারা পৃথিবীর নারীদেরকে সুখী করতে। কি অদ্ভুত, তাই না? একবার ভেবে দেখেছ কখনো? স্বাধীনতা মানে অন্য বাড়ির মেয়ের স্বাধীনতা নয়। স্বাধীনতা মানে নিজের মেয়ের স্বাধীনতা, নিজের স্ত্রীর স্বাধীনতা, নিজের বোনের স্বাধীনতা, নিজের মায়ের স্বাধীনতা, নিজের আত্মীয় স্বজন সবার স্বাধীনতা। যারা এত নারী স্বাধীনতা স্বাধীনতা করো, তারা কি আসলেই নারীর স্বাধীনতায় বিশ্বাস করো?